হ্যালো ভিউয়ার্স, কিতা খবর? আশা করি সব ভালা আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকেও কিন্তু সবর টেনশন দূর অইব। ওই হাছাও মানে প্লে স্টোরো গিয়া অনেক অ্যাপ্লিকেশন খুঁজাখুঁজি করতায়, ফেসবুক থাকি ভিডিও কিলা ডাউনলোড করতায়, অ্যাপ্লিকেশন পাইলেও কিন্তু ইতা কাম করের না। ওই আজকেও কিন্তু তোমাদের সামনে সরাসরি কিন্তু আমি ডাউনলোড করি দেখাইমু ফেসবুকর ভিডিও, reels video চাইলেও ডাউনলোড করতে পারবায় এবং নর্মাল ভিডিও কিন্তু তুমি ডাউনলোড করতে পারবায় কম সময়ে একবারে সহজ হিসাবে। যে সময় আমরা ফেসবুকো ভিডিও দেখি, প্রায় সময় কিন্তু ইলা কোনো কামে পড়ি যায় যে এই ভিডিওটা ডাউনলোড করার লাগে, তখন কিন্তু আমরা কোনো অপশন পাই না যে ফেসবুক থাকি ডাউনলোড কিভাবে করতাম। কোনো টেনশনের দরকার নাই, একবারে সহজ হিসাবে ডাউনলোড করতে পারবায়। আমি তোমাদের সম্পূর্ণ জিনিস দেখাই যাইমু, তবে ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করিয়া যাইও বিনা স্কিপ করিয়া। স্কিপ করার কারণে কারণ কোনো জিনিস তুমি ছাড়িতে পারো। সর্বপ্রথম ভিডিওটা শেয়ার মারিয়া তোমার ফেসবুক প্রোফাইলের মাঝে রাখি দিও, তো যখন তোমার কামে ধরবো তখন তুমি দেখতে পারবায় কিরকম ভাবে ফেসবুক থাকি ভিডিও ডাউনলোড করা যায়। ডাউনলোড করার পরে ভিডিওটা সরাসরি তোমার মোবাইল গ্যালারির মাঝে গিয়া সেভ অই যাইব। তবে ইউটিউব থাকি দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করি রাখো, ফেসবুক থাকি দেখলে পেজটা ফলো করি রাখো, কারণ এইরকম ইন্টারেস্টিং ভিডিও যে সময় লইয়া আইমু সর্বপ্রথম নোটিফিকেশন বাজিব তোমার মোবাইলো। ওই হাছা মাত, আমরা কিন্তু প্রায় সময় প্রায় ক্ষেত্রে গিয়া মানে ফেসবুকর ভিডিও ডাউনলোড করা পড়ি যায়, তখন কিন্তু আমরা ডাউনলোড করতে পারি না, নানান একটা অসুবিধার মাঝে পড়ি যাই। আর প্লে স্টোরে গিয়া অনেক খুঁজাখুঁজি করি আমরা এই অ্যাপ্লিকেশনগুলা, তখন এই অ্যাপ্লিকেশনগুলা প্রায় সময় কাম করে না। আমি যে ট্রিক্স তোমাদের দেখাই দিব, কোনো অ্যাপ্লিকেশনের দরকার নাই, কিচ্ছুর দরকার নাই, শুধুমাত্র তোমার মোবাইল দিয়া তুমি মানে ডাউনলোড করতে পারবায়। তো বেশি কথা না কই চলো আমার মোবাইল স্ক্রিনের মাঝে, মোবাইল স্ক্রিনের মাঝে যাবার আগে আমি তোমাদের দেখাই দিব মানে কিরকম ভাবে তোমাদের এই কাজগুলা করতে লাগবো।
তো এখন দেখতে পারতায় তুমি তাইন আমার মোবাইল স্ক্রিনে, মোবাইল স্ক্রিনের মাঝে ফেসবুক নামের যে অ্যাপ্লিকেশনটা আছে, এটা আমি ট্যাপ করবো। এটা ট্যাপ করার পরে এখানে দেখতে পারতায় মানে শেয়ার নামের যে বাটনটা আছে, আমরা ওটার মাঝে ক্লিক করবো। আর এটা ক্লিক করার পর নিচে দেখতে পারতায় কপি লিঙ্ক হয়ে একটা অপশন আছে, আমরা ওটার মাঝে ক্লিক করবো। আমি মানে এই রিলস ভিডিওটা রাখছি তুমি তাইন মানে ডাউনলোড করে দেখাইবার লাগিয়া। যে সময় আমরা কপি লিঙ্কও ক্লিক করবো, ক্লিক করার পরে আবার এখান থেকে আমরা সিধা ব্যাক হয়ে যাবো। ব্যাক হইয়া আমরা সিধা যাইমু মানে আমরা গুগলের মাঝে। তুমি গুগলও হইতে পারো, ক্রোম ব্রাউজার হইতে পারো। আমি গুগলে গেছি, যাওয়ার পরে এখানে লেখছি আমি Facebook video download, নিচে আই গেছে, দেখতে পারতায় তুমি। এটার মাঝে আমরা ট্যাপ করুম। ট্যাপ করার পর সর্বপ্রথম উপরে দেখতে পারতায় Facebook video download online হয়ে যে অপশনটা আছে, আমরা ওটার মাঝে ট্যাপ করবো। যখন ওটা ট্যাপ করবো, ট্যাপ করার পরে এখানের মধ্যে আইছে enter Facebook video. Enter Facebook video যেখানে আইছে, এখানেও কিন্তু আমরা যে লিঙ্কটা কপি করলাম, এই লিঙ্কটা এখানে আমরা পেস্ট করবো। লিঙ্কটা পেস্ট করার পরে সাইডে দেখতে পারতায় ডাউনলোড নামের একটা অপশন আছে, এই ডাউনলোড আমরা ক্লিক করবো। যে সময় আমরা ডাউনলোডও ক্লিক করবো, ক্লিক করার পরে সামান্য সময় এখানে ওয়েট নিব, নেওয়ার পরে এখানের মাঝে দেখতে পারতায় তুমি মানে ভিডিওগু আই গেছে, যেগু আমরা ডাউনলোড করতাম, সেগুলো ভিডিওটা আইছে। নিচে দেখতে পারতায় নর্মাল কোয়ালিটি এবং এইচডি কোয়ালিটি আইছে। কে কোন কোয়ালিটি ডাউনলোড করতায় তুমি অবশ্যই করতে পারবায়। তো আমি বর্তমানে তোমাদের দেখাইন লাগিয়া নর্মাল কোয়ালিটি মানে আমি ডাউনলোড করবো। যে সময় নর্মাল কোয়ালিটিতে ক্লিক করবো, ক্লিক করার পরে এরকমভাবে অ্যাড আইব, আমরা অ্যাডটা স্কিপ করে দিমু। স্কিপ করে দেওয়ার পরে কিন্তু এখানে দেখতে পারতায় আমার ভিডিওটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এখন এখানে ওপেন আমি করিয়া দেখাই তোমাদের। ওপেন করার পরে দেখতে পারতায় মানে এই ভিডিওটা আমি ডাউনলোড করছি তোমাদের সামনে, আর এই ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে গিয়া।
তো এইভাবে কিন্তু আমরা Facebook video downloading করতাম পারমু। প্রায় ক্ষেত্রে কিন্তু আমরা ফেসবুকের রিলস ভিডিও এবং লং ভিডিও আমরা ডাউনলোড করতে চাই, কিন্তু আমরা পারি না। এটা কিন্তু একদম সহজ উপায়, সঠিক উপায়। এইভাবে কিন্তু আমরা ফেসবুক থাকি একটা ভিডিও ডাউনলোডিং করতাম পারমু। তবে আমার একটা অনুরোধ, মানে এই ভিডিওগুলা দি বাজে কোনো কাম করিও না। আমি মানে সহজ হিসাবে তোমরা মানে কোন নমুনায় ভিডিও ডাউনলোডিং করতে পারবা তোমরা, এই জিনিসটা আমি প্রসেসিংটা জাস্ট দেখাইয়া দিছি। এর বাদে যদি তুমি কোনো বাদ উদ্দেশ্যে কোনো কাম করো, তো এর কিন্তু জবাবদারি এবং জিম্মাদারি আমি নাই। আশা করি জিনিসটা বুঝতে পারছো। যদি সামান্য কিছু ভিডিও থাকি উপকার হয়ে থাকে, তো ভিডিওটা শেয়ার মারিয়া অন্যরা দেখার সুযোগ করে দাও। আর সব ভালা থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।